আমাদের জীবনটা অনেক সুন্দর, অনেক ঝড় আসবে, তুফান আসবে, তারপরে কিন্তু আমাদের জীবনটাকে আমাদেরকেই সাজিয়ে নিতে হবে। কারণ একটা সংসারে অনেক কিছুই হয়ে থাকে, সেই সংসারটাকে যদি নিজের মতো মনের মতো যদি আমরা গড়ে তুলতে পারি না, দেখা যায় আমাদের সংসারটা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে সংসারটাকে সুন্দরভাবে আমরা চালাতে পারি এবং স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর অতএব এখন কিন্তু সকাল নেই, নয়টা বেজে গিয়েছে। আর দেখছি এত সুন্দর হিমেল হাওয়া বইছে, কি বলবো। কালকে কিন্তু অনেক গরম ছিল, এরকম বাতাস ছিল না, প্রচুর পরিমাণে গরম ছিল। কিন্তু আজকে কিন্তু সকাল থেকেই দেখছি যে মাশাআল্লাহ খুব সুন্দর বাতাস আর ভালো লাগছে। কিন্তু বারান্দায় যেহেতু আসলাম বাতাসটা দেখে। আর এখানে দেখেন আমাদের এখানে গলির ভিতরে কিন্তু প্রতিনিয়তই শাক সবজি তরি তরকারি কি না পাওয়া যায়, সব হাতের কাছে সব কিছুই পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো। আর এই তো দেখেন ফুলগুলো কিন্তু আলহামদুলিল্লাহ দিন দিন কিন্তু ফুলে দিয়ে যাচ্ছে একটার পর একটা, আর যেমন ঝরে পড়ছে তেমন আবার ফুলও দিয়ে যাচ্ছে। তা ভালোই লাগে বারান্দায় আসলে। আর এখানে দেখেন এখানে শাপলা কাটা হচ্ছে, আম্মা কিন্তু বারান্দা বসে শাপলাগুলো কেটে নিচ্ছিল। আর শাপলা দিয়ে ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু আজকে শাপলা দিয়ে ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে কিন্তু রান্না করা হবে। তা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে শাপলা, কার কার কাছে ভালো লাগে। আগে বেশ একটা পছন্দ করতাম না, কিন্তু এখন মনে হয় ইদানিং মানে খুবই ভালো লাগে শাপলাটা। আর মনে করেন শাপলা যেভাবে রান্না করে, বিশেষ করে অনেকে দেখি যে সরিষা দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে রান্না করে থাকে।
সরিষা
আর আমি কখনো খাইনি সরিষা দিয়ে, আমি চিংড়ি মাছ দিয়ে তারপর এই তো ইলিশ মাছ দিয়ে রান্না করে খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এ তো দেখেন কতগুলো শাপলা ছিল, রান্না কিন্তু অতএব হয়ে গিয়েছে। আমি একটু বাইরে গিয়েছিলাম, রান্না শেয়ার করতে পারিনি। ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে কিন্তু একটু ভেঙে রান্না করা হয়েছে, আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছিল, আমি যেহেতু খেয়েছি। আর দেখতেও কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে। শাপলা দেখা যায় অনেক, কিন্তু না, যখন রান্না করা হয় তখন কিন্তু নরম হয়ে মানে অল্প হয়ে যায়। আর এখানে আম দিয়ে ডাল রান্না করা হয়েছে। আর এখন কিন্তু আমের মানে কাঁচা সিজন নেই, কিন্তু আমি যখন আমের সিজন ছিল তখন আমি অনেক আম দুই তিন কেজির মতো আম মানে ছিলে তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু দেখেন মানে কাঁচা আম দিয়ে কিন্তু ডাল খাচ্ছি। আর এখানে ছেলে তো খাবে না কাটাকুটো দিয়ে, এ কারণে ছেলের জন্য কিন্তু একটা ডিম ভেজে নিলাম। আর ডিম ভাজতে যেয়ে আমার কিন্তু হাতটা পুড়ে গিয়েছে, তেলটা হাতে মানে ছিটায় এসেছে, খুব ভালোই কিন্তু একটা মানে পুড়ে গিয়েছে, ফুলে গিয়েছে। আর এখানে বিকেলবেলা আমার বোন আসছে, এই তো দেখেন আমার বোনের মেয়ে প্রতিনিয়ত ভিডিও করলে মানে চেহারার ভঙ্গিমা অন্যরকম করে ফেলে। তা আমি আবার দুষ্টামি করতেছিলাম ওর সাথে, আর আম্মুর সাথে রাগ করছে। আর এখানে বিস্কিট আর চা খাচ্ছে। তা দেখেন দুইটা বিস্কিট একসাথে করে তারপর নিয়ে খাচ্ছে। তা আমি আবার বললাম যে দাঁড়াও আমি সবাইকে দেখিয়ে দিচ্ছি তুমি দুইটা বিস্কিট একসাথে নিয়ে খাচ্ছ। তা আবার বলতেছে যে না না তুমি দেখিও না। এই তো দেখেন ছোট বাচ্চা হলে যা হয়। এখানে কিন্তু আদনানও খেয়ে নিচ্ছে, অতএব সবাই খাচ্ছে, শুধু খাচ্ছি না আমি। কারণ চাটা এখন যেহেতু সকালবেলা খাই, বিকেলবেলা খাই না, এই কারণে আর নেইনি। সকালে যেহেতু খাওয়া হয়েছে। আর এখানে ছেলেও খাচ্ছে। আর সন্ধ্যার সময় দেখেন কিছু নাস্তা বানানোর জন্য এসে পড়লাম, কারণ সন্ধ্যা হলেই তো একটা নাস্তার দরকার আছে। আর এখানে আমি প্রতিনিয়তই দেখেন চার পাঁচ কেজি মুরগি কিন্তু একসাথে মাখিয়ে তারপর আমি রেখে দিয়েছি। কারণ কি এটা মনে করেন যে সব ময় মশলা দিয়ে, কারণ আদনান যখন স্কুলে যায় তখন আমি এক এক পিস করে ভেজে ভেজে দিই, একটু বড় করে রেখেছি অর পিসগুলো। তাই আবার আমিও কিছু মানে ভেজে খাওয়ার জন্য আলাদা ওই বাটিতে রেখেছি। কিন্তু এখন যেহেতু বোন আসছে, বোনের মেয়ে আসছে, তাহলে একটু বেশি পরিমাণেই লাগবে, তাই ওর থেকে আবার কিছু নিয়ে নিলাম। আর মানে ছেলের জন্য আমি এখানে বাটিতে এখন রেখে এই তো ডিপ ফ্রিজে রেখে দেবো, কারণ আমি সবসময় এমন করি মাংস আনলেই তারপর আমি কি করি একসাথে চার পাঁচ কেজি মুরগি মানে শুধু খাঁচা আর কলিজা গিলা হাত পা এগুলো বাদে শুধু মাংসগুলো কিন্তু আমি আনাম আনাম করে তারপর এই তো দেখেন সুন্দর করে আমি সব ময় মশলা দিয়ে রেখে দিই। সয়া সসটা যখন আমি এই মাখিয়েছিলাম মাংসটা তখন কিন্তু আমার সয়া সস ছিল না, তাই এখন যেহেতু এনেছি তাই দিয়ে দিচ্ছি। আর ওরটাও যখন ভাজা হবে তখন দেবো। আর এখানে আমি একটু আটা আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে তারপর এই তো দেখেন এখন কিন্তু মাখিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু এটা আমার ডিপ ফ্রিজে ছিল তাই একটু পানিও বের হয়ে গেছে। তা আটা আর আপনি মনে করেন ময়দা দেওয়াতে আর এই ঝোলটা ছিল না, এ তো খুব সুন্দরভাবে এ তো মাখিয়ে নিয়েছি।
যে
এখন ভেজে দেব, কারণ সন্ধ্যা যেহেতু হয়ে গিয়েছে। আর মাংসটা কিন্তু একটু লো হিটে রান্না করতে হয়, মানে ভাজতে হয়, না হলে কিন্তু বেশি হিটে দিলে দেখা যায় ভিতরে মানে কাঁচা কাঁচা থাকে। তা আমি এখন লো হিটে করেই বসিয়ে দেব। আর এখানে এখন আলুও কেটে নিব, কারণ আলু দিয়ে এখন আমি ফ্রেঞ্চ ফ্রাই করব।
আলু
আর এই তো দেখেন মাংসগুলো কিন্তু আমি চুলায় দিয়ে দিয়েছিলাম, একটু ভালোই মানে জাল দিয়েছি। তা এখন আমি মাংসগুলো দিয়ে একটু মনে করেন জালটা কমিয়ে দেব, তাহলেই কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে। আর এখানে আমার কাটা হয়ে যাবে।
আলু
আর আলুটা কিন্তু খুব সুন্দরভাবে আমি এখন মাখিয়ে নেব। এই তো এক এক করে দিয়ে দিচ্ছিলাম। কিছু কিছু কাছের মানুষগুলো আছে যারা অনেক বেইমানি আর গাদ্দারি করে, সব সময় বলে যে আমি তোমার সাথে আছি, তুমি আমি সব সময় একসাথেই থাকবো।
কিন্তু পরবর্তীতে দেখা যায় তাদের মতো গাদ্দার আর কখনোই হয় না। কারণ তারা কি করে, কথা নিয়ে মানুষের কাছে কথা লাগায়। আর বর্তমান যুগে এখন এরকম একটা সময় হয়ে গিয়েছে, কি বলবো, কাউকে ভরসা করতে হয় না। কারণ যখনই আপনি ভরসা করবেন তখনই দেখবেন কি ওই ভরসার মানুষগুলোই এক সময় আঘাত দিয়ে বসে। কারণ আপনার কাছ থেকে কথা নেবে, কথা নিয়ে সেই কথাগুলো কিন্তু খুব সুন্দরভাবেই লাগিয়ে দেবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে টাকা পয়সার দিক দিয়েও আপনার কাছ থেকে মিষ্টি মিষ্টি কথা বলে টাকা নেবে, কিন্তু পরবর্তীতে দেখা যায় টাকা চেতে গেলে তা আপনার থেকে শত্রু আর কারো কাছে নেই। এরকম কিছু ধরনের মানুষ আছে। আর বিশেষ করে এই সমস্ত মানুষগুলো হয় আত্মীয় স্বজনের ভেতরে। তাই কিছু কিছু এরকম ধরনের মানুষ যদি আপনাদের ভেতরে থেকে থাকে, তার থেকে প্রতিনিয়তই চেষ্টা করবেন যে নিজেকে যত দূরে রাখা যায় তার থেকে ততই ভালো। এসব মানুষগুলো মনে করেন যে ছোবল দিতে দুই মিনিটও লাগে না। কারণ একটা পরিবার আপনার সুন্দর, কিন্তু সেই পরিবার এরকম হয়ে যায় যে নজর একটা জিনিস আছে, সেই নজর জিনিসটা এত খারাপ, যদি আপনার কারো নজর যদি লেগে যায় তাহলে দেখবেন কি যে সেই নজর থেকে কিন্তু বাঁচতে পারবেন না। আপনার পিছনে যদি শত্রুর মতো লাগে তাহলে দেখবেন কি আপনার কাছে মিশবে, আসবে, যাবে, সব কিছুই করবে, কিন্তু সেইখান দিয়েও আপনার সাথে কিন্তু একটা শত্রু একটা ভাব থাকবে। কারণ সে, আপনি তো ভাবছেন যে সে আমার সাথে অনেক ফ্রিলি, অনেক ভালো, কিন্তু দেখা যায় যে না, তার ভিতরে অনেক রং আছে। কিন্তু এটা সেটা আপনি এখন বুঝবেন না, সেটা আস্তে আস্তে বুঝবেন। যখনই আপনি বুঝতে পারবেন না কেন, তখনই তার থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। অনেকে মনে করে আমার থেকে তারা ভালো আছে, জানি স্বামী স্ত্রী ভালো না থাকে, এরকম একটা ব্যবস্থা করে দেয় এক একজনকে এক একভাবে লাগিয়ে। কিন্তু এটা তারা বোঝে না যে আমি তার সংসার নষ্ট করব, কিন্তু আমারও তো সংসার আছে, তা আমারটা কে নষ্ট করবে? নিশ্চয়ই আল্লাহ। আমি কারোর জন্য যদি গর্ত খুঁড়ি তাহলে সেই গর্তে কিন্তু আমাকেই পড়তে হবে। এটা ভাবতে হবে সব সময়, কারণ সবার উপকার করার চেষ্টা করতে হবে। তাহলে আমিও আল্লাহ পাক আমার সংসারটাকেও উপকারে রাখবে এবং সব বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজতে রাখবে। এটা সবসময় মানতে হবে। কেউ সাথে কেউ দ্বন্দ্ব লাগিয়ে কেউ কিন্তু ভালো থাকতে পারে না, কেউ শত্রুতামি করেও কিন্তু কেউ সাথে কেউ ভালো থাকতে পারে না। কারণ একটা সংসারে যদি সে যদি সেই সংসারটাকে শান্তিপূর্ণভাবে যদি রাখে বা আপনার সাথে যদি সদয় এবং ভালো ব্যবহার করে, দেখা যায় কি যে কোনো খারাপ দিকে থাকে না, তার সাথে একটা ভালো একটা বন্ডিং। কারণ এখন মানুষ করে না এটা, করলে যে তার সংসারটা আমার চাইতে ভালো থাকে এটা চায় না। এই কারণেই মনে করেন যে মানুষের সাথে মানুষকে লাগিয়ে দিয়ে তারপর সে ভালো থাকে। কিন্তু ভালো থাকলে কি হবে, আল্লাহ পাকের কাছে তো তুমি কখনোই ভালো হবে না, সব সময় তুমি খারাপ হয়ে থাকবে। তাই এসব শত্রু থেকে আমরা যত পারবো দূরে থাকবো। দূরে যদি আমরা থাকতে পারি না, তাহলে দেখবেন কি আপনি অনেক সুন্দর এবং ভালোভাবে থাকতে পারবেন। এসব মানুষ থেকে যত পারবেন নিজেকে তত আড়াল করে রাখবেন, তাহলেই ভালো থাকতে পারবেন।
কারণ দুনিয়াটা অনেক কঠিন, আমরা অল্পতেই অনেক মানুষকে বিশ্বাস করে ফেলি, কারণ আমাদের কারণ আমাদের ভিতরে তো ওই জিনিসটা নেই, দুর্বলতা তো নেই যে একজন মানুষের সাথে খারাপ ব্যবহার করব বা তা সে এরকম আমার সাথে এই কাজটা করবে বা এরকম। কারণ আমরা কখনো কোনো সময় খারাপ চাইনি, আর আল্লাহ পাকের অশেষ রহমতে কারো খারাপ চাইব না।
কারো।
আমি সবসময় চেষ্টা করব বা আমরা যারা আমরা ভালো উদ্যোগে চলি যে সবসময় চেষ্টা করব যে আমার শত্রুও জানি আমার থেকে ভালো থাকে, আল্লাহ পাক তাকে জানি ভালোভাবে রাখে, এই দোয়াই করব সব সময়। কারণ এখন বর্তমানে এখন দেখা যায় বাহিরে গেলে আশেপাশে কেউ সাথে মিশলে দেখা যায় তার আত্মীয় স্বজনগুলোই কিন্তু তাদের সাথে বেইমানিগুলো বেশি করে। এসব কথাগুলো শুনলে মাঝে মাঝে মনে হয় কি যে মানে নিজের আত্মীয়ের উপরে মানে বিশ্বাস থাকে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যেভাবে আছি না কেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি এবং কি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি, এটাই। আর এখানে দেখেন অনেক কথাই বলে ফেললাম। আর আমার কিন্তু এই তো চিকেন ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। আর একটু এটা যেহেতু ব্রয়লার মুরগি একটু কড়া করে ভাজতে হয়, আর ভাজলে কিন্তু ভালো লাগে, আর একটু নরম নরম থাকলে ভালো লাগে না। আর এখন দেখেন এই তো আমি কিন্তু আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন এই তো দিয়ে দিচ্ছি। এখন এটাও কিন্তু আমি নেড়ে চেড়ে ভেজে নেব, কারণ প্রায় কিন্তু এখন সন্ধ্যার সময় যেহেতু বসিয়েছি সাতটা কিন্তু বেজে গিয়েছে। জানি না এটাই রাত্রের খাবার হয় নাকি, কারণ দেখা যায় কি মানে একটু আপনার মনে করেন যে সময় নিয়ে যে জিনিসটা করা হয় না সেই জিনিসটা যদি সন্ধ্যার সময় বসায় খেতে খেতে রাত হয়ে যায়। তো অতএব আমাদের কিন্তু আটটা বেজে গিয়েছিল। এই তো দেখেন আমার ভাজাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এটা হয়েছে আমার ক্ষেতের আলু, তাই প্রায় শেষের দিকে আর এক কেজির মতো মনে হয় আছে। আর আমি এখানে কিছু ভেজে নিয়েছি, আর বেশি দিন নাই, মনে হয় দুই তিন দিন গেলেই শেষ হয়ে যাবে। তা আলহামদুলিল্লাহ অনেক দিনেই আমার ক্ষেতের আলু খেলাম। আর এখানে দেখেন এই তো অ্যাপেল, তারপরে এখানে আছে ড্রাগন, তারপরে তো চিকেন ভেজে নিয়েছি, আর আছে ফ্রেঞ্চ ফ্রাই। এই তো দেখেন বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে, আমার ছেলে, তারপর আমার বোনের মেয়ে, সবাই কিন্তু খাচ্ছে। এখন কিন্তু আমরাও খেতে বসবো। তাই দেখেন আলহামদুলিল্লাহ সন্ধ্যার সময় যদি এরকম একটা খাবার হয় তাহলে কিন্তু জমে যায়। এটা কিন্তু এখন সন্ধ্যা না, আটটা বেজে গিয়েছে যেহেতু, তাই মনে করেন খুব মজা হয়েছে প্রত্যেকটা খাবারই, কারণ অনেকদিন পরেই এই চিকেন ভাজলাম আর ফ্রেঞ্চ ফ্রাই করলাম। আর ড্রাগন আর আপেল তো দেখা যায় সচরাচর খাওয়া হয়ই। আর এখানে এরকম একটা যদি সন্ধ্যা নাস্তা হয় বলেন, নাস্তাটা কিন্তু জমে যায় আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছি, বাচ্চারা তো চিকেন পেলে আর কোনো কথাই নেই, সবাই ওরা তো অনেক মহা খুশি, তাই সবাই মিলেই খেলাম। আমার বোনের মেয়ে বলছে যে অনেক মজা হয়েছে। তাই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।